এনিগমা টিভির নিয়মিত আয়োজন ই স্পোর্টস শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আবারও কথা বলবো কোপা আমেরিকা এবং ইউরো ফুটবল নিয়ে। যুক্তরাষ্ট্রে চলছে কোপা আমেরিকা এবং জার্মানিতে ইউরো ফুটবল। সেই আসর দুটো প্রায় শেষ প্রান্তে চলে এসছে। এর মধ্যে কোয়ার্টার ফাইনাল শেষ হয়েছে এবং সেমিফাইনালের লাইন আপ ঠিক হয়ে গেছে। আমরা সেটি নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে আজকে যোগ দেবেন বাংলাদেশের ফুটবলের সোনালি সময়ের উজ্জ্বল তারকা, জাতীয় দলের এবং আবাহনীর তারকা উইঙ্গার আশরাফ উদ্দিন আহমেদ চুন্নু। চুন্নু ভাই, আপনাকে আমাদের আয়োজনে আমন্ত্রণ জানাচ্ছি। চুন্নু ভাই, আমি জানি যে আপনি ব্রাজিলের সমর্থক এবং আমি কিন্তু আর্জেন্টিনার সমর্থক। তবে যেটা হচ্ছে যে আমি ব্রাজিলকেও পছন্দ করি। ব্রাজিল এবং আর্জেন্টিনা যখন খেলা থাকে তখন আমি আর্জেন্টিনা, কিন্তু অন্য সময় ব্রাজিলকে খেলা দেখি। দেখি এই কারণে বিশ্ব ফুটবলে যে নান্দনিকতা, যে নান্দনিক আনন্দ ফুটবলে, শৈল্পিক যে ছোঁয়া থাকে, সেটি কিন্তু এই ল্যাটিন ফুটবলের এই দুই দলই ইয়ে করে থাকে। তো আমরা এবার কিন্তু সেই ব্রাজিলকে দেখছি না। ব্রাজিল উরুগুয়ের কাছে হেরে এই কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিয়েছে। আপনি ব্রাজিল একজন সমর্থক, কিন্তু একজন ফুটবল ক্রিটিক হিসেবে কিভাবে এই ব্রাজিলের এবারের পারফরমেন্সটি দেখছেন?
সেই ছোটোবেলা থেকে যখন ফুটবলটা খেলতাম তখন থেকে কিন্তু আমি ব্রাজিলের সমর্থক ছিলাম। কারণ ব্রাজিল সেই সময় আমরা যখন শুরুতে দেখছিলাম তখন তাদের নান্দনিক ফুটবল, ছন্দের ফুটবল, ছোট ছোট পাস, ড্রিবলিং, গোল করার সক্ষমতা সব কিছু মিলে এবং সুপার সুপার স্টার খেলোয়াড়দের সমন্বয়ে গঠিত হতো ব্রাজিল ফুটবল টিম। তখন থেকে কিন্তু ব্রাজিলের খেলা দেখে দেখে বড় হয়েছি এবং সেই সময় থেকে সাপোর্টটা শুরু করেছি। আজকের দিনে এসে বলতে হয় এটা কি ব্রাজিল দেখলাম এবার কোপায়। সত্যিকার অর্থে সেখানে কোনো ছন্দের ছোঁয়া দেখিনি, নান্দনিকের কিছুই খুঁজে পাইনি এবং তারকা ফুটবলারদের সমারোহ দেখতে পাইনি। অর্থাৎ একটি দলকে যদি ভালো খেলতে হয় সেখানে কিন্তু অনেক তারকা ফুটবলার প্রয়োজন পড়ে। সেখানে কিন্তু এক একেবারে নাই বললেই চলে। নেইমার যেহেতু অসুস্থ, ইনজিউর্ড, সে দলে নেই। ভিনিসিয়াস জুনিয়র দুটা হলুদ দুটা হলুদ কার্ড খাওয়াতে খেলতে পারেনি।
ভিনিসিয়াস জুনিয়র ছিল হলুদ কার্ডের খেলা,
সব কিছু মিলে যেন মনে হয় একটা ছন্ন ছাড়া দল। অন্যদিকে কিন্তু উরুগুয়ে দলটা গ্রুপ পর্বে খুব দুর্দান্ত ফুটবল খেলেছে। তখনই বলেছিলাম উরুগুয়েকে হারাতে হলে এক্সট্রা অর্ডিনারি ফুটবল খেলতে হবে ব্রাজিলকে। সেই সক্ষমতা তাদের এবার আছে কি না, আসলে এবার তাদের মধ্যে সেটা কিছুই দেখতে পাইনি, যার জন্য তারা কিন্তু উরুগুয়েতে হারাতে পারেনি। পরবর্তী পর্যায়ে টাইব্রেকারে তারা বিদায় নিয়েছে ব্রাজিল। সত্যিকার অর্থে এই ব্রাজিলকে আমরা কখনো দেখতে চাই না, দেখতে পাইনি, এবং যেটা দেখেছি সেটাও আমি বিশ্বাস করতে পারছি না।
কিন্তু আমরা যেটা সবসময় দেখেছি যে একটা পরম্পরা ছিল ব্রাজিলের, আপনি সেই বাবা, ডিডি, গারিঞ্চা, পেলে, তারপর আছেন জিকো, সক্রেটিস, এরপর এসছেন রোমারিও, রোনালদো, রোনালদো, রিভালদো, তারপরে এসছেন কাকা, রোনালদিনিও এবং এখন নেইমার। তো এরপর কিন্তু আমরা সেই ধরনের যে পরম্পরা, তাদের যে খেলার যে ছন্দ, খেলার যে আনন্দ, সেটি যে বহন করে আনবেন সেটি আমরা দেখতে পাচ্ছি না। এখন আমরা আছে জুনিয়র ভিনিসিয়াস এবং পেদ্রি, রদ্রি এবং আছে এন্দ্রিক। তো কিন্তু আমরা তাদের খেলা কিন্তু সেভাবেই দেখতে পাচ্ছি না। সেখানে যেটা হয় যে জেতার জন্য একটা আত্মবিশ্বাস থাকতে হয়, একটা অদম্য ইচ্ছা থাকতে হয় এবং একটা নিবেদন থাকতে হয়। তো আমার আমার মনে হয় যে এই ব্রাজিলে কিন্তু আমরা সেটা দেখতে দেখতে পাচ্ছি না। ধরুন ভিনিসিয়াস, জুনিয়র ভিনিসিয়াস যেটা করেছেন যে কলম্বিয়ার সাথে তারা যে কার্ডটা খেলেছেন, এটা না খেলেও পারতেন না। উনি জানেন যে একটা কার্ড আছে, আরেকটা হলে আগামীতে কোয়ার্টার ফাইনালটা মিস করবেন, কিন্তু তিনি সেটা মিস করেছেন। আবার আমরা যদি দেখি যে তাদের কোচের ভূমিকাটা, আপনি কি বলবেন, কোচ কি খুব ডিফেন্সিভ অ্যাটিটিউডেরই মানে মানসিকতার কোচ কিনা?
এখন দেখুন, একটা জিনিস আপনাকে বুঝতে হবে, সেটা হচ্ছে কি আমরা খেলোয়াড় ছিলাম, আমি যেটা মনে করি আর কি, একটা কোচের হাতে কি আছে, কতজন ভালো খেলোয়াড় আছে, এখানে কাকে বাদ দিয়ে কাকে খেলাবে সেটা কিন্তু নির্ভর করছে খেলোয়াড়দের উপরে, অর্থাৎ তার কোয়ালিটির উপরে। আমি বলবো যে এবারের কোপা আমেরিকার যে কোচ, ব্রাজিলের কোচ যে খেলোয়াড়দের পেয়েছে, আমি মনে করি যথার্থই ভালো খেলোয়াড়দের পায়নি সে, যার জন্য তাকেও হিমশিম খেতে হচ্ছে। বারবার দেখেছি আমরা সেই ছোটোবেলা থেকে যে দেখে আসছি, বলছিলাম যে নান্দনিক ফুটবল, তখন কিন্তু বছরের পর বছর যেমন ঘুরিয়েছে, ঠিক তেমনই বছরের পর বছর একজন চলে গেছে, আরেকজন তৈরি হয়ে আসছে, রিপ্রেজেন্ট করছে, মানে একের পর এক বেরিয়ে আসছে ভালো মানের খেলোয়াড়, যাদেরকে দিয়ে ব্রাজিল ভবিষ্যতে এগিয়ে গিয়েছিল।
সেটাই বলছিলাম যে পরম্পরাটা
তো skill, Individual skill, goal করার দক্ষতা, ড্রিবলিংয়ের দক্ষতা, সব কিছু মিলে সুন্দর সুন্দর পাস, সেইখান থেকে কিন্তু ব্রাজিল এখন অনেক দূরে চলে আসছে।
individual skill, individual.
এই যে টিমটা আছে সেইখানে কোচের কি অনেক কিছু করার যে ছিল তা আমি বলবো না, কারণ তার হাতে দেখতে হবে কি মানের খেলোয়াড় আছে, সেই মানের খেলোয়াড় অতটা ছিল না বিদায় কোচকে বিপাকে পড়তে হয়েছে। কিন্তু এবার
আপনি দেখুন এই কোয়ার্টার ফাইনালে যখন উরুগুয়ের মুখোমুখি হচ্ছে, উরুগুয়ে আপনি বলছিলেন এবং আমরাও দেখেছি যে তারা প্রথম তিনটা ম্যাচে দুর্দান্ত খেলে, মানে যে খেলেছে তারা, এবং উরুগুয়ে কিন্তু একটু গাজোয়ারি বলে, যেটা বলা হয় যে গাজোয়ারি খেলা খেলে, এবং ব্রাজিলের সঙ্গে যখন তারা ইয়ে করবে তখন নিশ্চিতভাবেই তারা ইয়ে করেছে যে ব্রাজিলকে খেলতে দেবে না, এটা তাদের ইয়ে ছিল।
দুর্দান্ত খেলেছে।
এবং আমরা খেলাও দেখেছি যে ব্রাজিল আক্রমণগুলো কিন্তু তারা এই মানে হার্ড ট্যাকল, ফাউল এগুলো করে কিন্তু ছাব্বিশটা ফাউল করেছে তো করে কিন্তু সেটা নষ্ট করে দিয়েছে। সেই ক্ষেত্রে যেটা দরকার ছিল, যে আপনি যেটা বলছিলেন যে ইন্ডিভিজুয়াল স্কিল, একটা ম্যাজিক, একটা শার্প থ্রু, হ্যাঁ, একটা কারিশমা দেখানো, যেটা আগের প্রজন্মের ওরা বছরের পর বছর করেছেন, সেটি কিন্তু এবার একেবারেই অনুপস্থিত ছিল।
স্কিল
এটি একটি দিক ঠিক আছে, কিন্তু যেটা হচ্ছে যে ব্রাজিলের কোচকে আমি মনে করি যে তার হাতে ঠিক অস্ত্র নেই, কিন্তু তারপরেও আমার মনে হয় যে উনি একটু ডিফেন্সিভ ইয়েতে একাত্তর মিনিটে উরুগুয়ে দশ জনের দলে পরিণত হলো, তারপরেও কিন্তু তিনি দলটাকে যে ওইভাবে আক্রমণ করে উরুগুয়েকে ধরা সেই ব্যবস্থাটা করেননি। তিনি দেখেন তার যে চেঞ্জগুলো করেছেন, পাঁচটা চেঞ্জ, সে একেবারে শেষ দিকে গিয়ে করেছেন।
আসলে কোচের স্ট্র্যাটেজি ও নিজেই বলতে পারবে ও কীভাবে দলটাকে সাজাবে। আমরা যেটা দৃষ্টিতে দেখেছি যে ডিফেন্সিভ ফুটবলটা সে বেছে নিয়েছে, কারণ সে তার স্ট্রেংথটা বুঝে যাচ্ছিল। কারণ আপনি দেখেন উরুগুয়ে কিন্তু ফিজিক্যালি দে আর স্ট্রং, যার জন্য কোচ যেটা চেয়েছিল যে অন্তত না হারি, ড্রটা রাখি, টাই ব্রেকারে যদি গিয়ে কিছু করতে পারি, এবং সেটাই হয়েছে, কিন্তু আলটিমেটলি কিন্তু শেষ রক্ষা করতে পারিনি, শেষ রক্ষা করতে পারিনি।
স্ট্রং টাইপের। হ্যাঁ, এক্স্যাক্টলি তাই বল, ঠিক ঠিকই বলেছেন। যেটা হচ্ছে আপনার শেষ দিকে তিনি তিনটা প্লেয়ার চেঞ্জ করেছেন, ওইটা টাই ব্রেকারের উদ্দেশ্য নিয়েই বোধ হয়, সেইখানেও একজন মিস করেছেন, হ্যাঁ, আর মিলিতাও তো তারটা ফিরিয়ে দিয়েছে। তো ব্রাজিল আসলে নেই, এটা হয়তো অনেকের জন্যে। আমরা বাংলাদেশে যেমন আবাহনী মোহামেডান না থাকলে অনেকটা ফ্যাকাশে হয়ে যায়, একটা টুর্নামেন্টে আকর্ষণ হারায়। ব্রাজিল আর্জেন্টিনা যখন বাদ পড়ে যায় আগে থেকে, তখন সেই টুর্নামেন্টটাই। তবে এখন যেটা হচ্ছে যে উরুগুয়ে খুব ভালো ফর্মে আছে, উরুগুয়ে খেলবে কলম্বিয়ার সঙ্গে। তো আচ্ছা, কলম্বিয়া কলম্বিয়া যদি আমরা বলি যে একটা কিন্তু দুর্দান্ত টিম এবার, আপনার সাতাইশ ম্যাচ ধরে আনবিটেন,
আমি যে সবসময় বলে আসছি যে ল্যাটিন আমেরিকার ফুটবলটা আপনি ব্রাজিল আর্জেন্টিনা না, কিন্তু আরও অনেক আছে, কলম্বিয়া, যেমন চিলি এবার ভালো খেলতে পারেনি যদিও, উরুগুয়ে, ইকুয়েডর, তারপর ইকুয়েডর তো লাস্টলি আর্জেন্টিনা হেরে গেল টাইব্রেক টাইব্রেকারে।
আর্জেন্টিনার সঙ্গে এগুলো টাইব্রেকার।
অন্যান্য যারা আছে তারা কিন্তু সবই কাছাকাছি মানের খেলো টিম, অর্থাৎ কেউ কাউকে ছেড়ে কথা বলে না। কলম্বিয়া লাস্ট অনেক দিন যাবৎ ভালো খেলছে, গত দুইটা বিশ্বকাপে কিন্তু তারা ভালো খেলেছে। Colombia team is a very good team. কলম্বিয়ার অনেক খেলোয়াড় ইউরোপে কিন্তু খেলে বেড়াচ্ছে, তো সেখান থেকে তাদের অভিজ্ঞতা সব কিছু মিলে কলম্বিয়া টিমটা আমি মনে করি strength, stamina, strong, they are very strong. সেই ক্ষেত্রে কলম্বিয়া এই পর্যন্ত এসছে যোগ্যতর দল হিসাবেই কিন্তু আজকে সেমিফাইনালে পৌঁছেছে।
এবং গত বিশ্বকাপের পরে এই কলম্বিয়া কনমেবল এরিয়াতে যে খেলা, সেখানে ব্রাজিলকে হারিয়েছে এবং আর্জেন্টিনাকে হারিয়েছে একমাত্র।
সেই কথাই বললাম, কলম্বিয়া টিমটা কিন্তু বেশ ভালো টিম, ওনা ওদের থেকে কিন্তু কোনোভাবেই মানে ছোট করে দেখার স্কোপ নেই।
আমার মনে হচ্ছে যে কোপা আমেরিকার যে সেমিফাইনাল লাইন আপ হয়েছে, কলম্বিয়া, উরুগুয়ে, আর্জেন্টিনা, কানাডা, তো এই দুই ম্যাচের মধ্যে আমার মনে হয় যে এই ম্যাচটি করে উরুগুয়ে এবং কলম্বিয়া, সেই ম্যাচটি বোধহয় আকর্ষণীয় হতে যাচ্ছে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে যাচ্ছে।
আকর্ষণীয় হতে যাচ্ছে, অবশ্যই আকর্ষণীয় হতে যাচ্ছে।
আচ্ছা, এদিকে আমরা দেখতে পাচ্ছি যে কানাডাও কিন্তু খুব ভালো করছে, প্রথমবারের মতো খেলতে এসছে। তারা কিন্তু কনমেবল মানে দক্ষিণ আমেরিকান মানে অঞ্চলে প্লে টিম না, তারা হচ্ছে কনকাকাফ সেন্ট্রাল আমেরিকার টিম, কিন্তু এবার খেলছে, প্রথমবারের মতো খেলতে এসছে ইয়েতে এবং প্রথমেই তারা সেমিফাইনালে উঠেছে এবং তারা কিন্তু খুব ভালো পারফরমেন্স তাদের।
আমি যে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে গত বিশ্বকাপে আমি বলছিলাম, আমি আমার টকশোতেও বলেছিলাম যে Canada is coming up.
আর্জেন্টিনার সঙ্গে তারা মুখোমুখি হবে।
Last বিশ্ব ওয়ার্ল্ড কাপে আপনি দেখেছেন কানাডা যে ফুটবল খেলেছে, really they played very good. তখনই আমি ভাবছিলাম যে কানাডা এগিয়ে যাচ্ছে, তারা প্ল্যান করে এগোচ্ছে। সত্যিকার অর্থে আজকে প্রমাণ করে দিয়েছে যে কোপা আমেরিকার সেমিফাইনালে উঠে কিন্তু তারা কিন্তু যোগ্যতর দল হিসেবেই এসছে। তো সেখানে কী হবে যে আর্জেন্টিনা বলে কে হারাবে এটা কিন্তু বলা যায় না। Canada is a good team, they played very good at the moment. আমি মনে করি কানাডা প্লেড ভেরি গুড এবং তারা কিছু একটা করে উঠতে পারে।
আর্জেন্টিনার খেলা কেমন দেখলেন?
আর্জেন্টিনা যে টিমটা আমরা বিশ্বকাপে দেখেছি তার প্রতিচ্ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কোপাতে। তারা দলটাকে ধরে রেখেছে, অনেক খেলোয়াড় এখানে আস আছে, যেমন ধর মার্টিনেজ যে গোল করছে স্ট্রাইকার, সে কিন্তু একটা পরিপূর্ণতা পেয়েছে। গত বিশ্বকাপে কিন্তু খুব একটা ভালো করতে পারেনি, কিন্তু এবার কোপায় এসে কিন্তু সে দারুণ ফুটবল খেলছে, অনেকগুলো গোল করেছে।
লাউতারো মার্টিনেজ,
একটা দলের প্রতীক কিন্তু একটা গোলকিপার, একটা সেভ মানে একটা দলকে উইন করেই দেয়। গোলকিপার যখন একটা ভালো সেভ করে তখন কিন্তু অন্যান্য খেলোয়াড় উজ্জীবিত হয়ে যায় যে জেতার জন্য, সেই কাজটি কিন্তু মার্টিনেজ করে যাচ্ছে। তো আমি বলবো যে Argentina is a good side এবং তারা যদি তাদের যে লাস্ট ম্যাচগুলি খেলেছে এক্সেপ্ট ইকুয়েডর, বাকি ম্যাচগুলি যেটা খেলেছে সেরকম খেলা যদি খেলতে পারে তাহলে কানাডাকে হারাতে পারবে।
আর্জেন্টিনার যে বয়স্ক প্লেয়ার ওতামেন্দি আছে, সেও অসাধারণ খেলছেন এই বয়সে, বিয়াল্লিশ বছর বয়সে। মেসি তো আছেনই, দি মারিয়া, মানে সব মিলে তারুণ্য এবং আলেসান্দ্রো মার্টিনেজ, তারপরে লাউতারো মার্টিনেজ, এই যে মানে সব মিলে তরুণ এবং অভিজ্ঞ, এই দুটো সমন্বয়ে আর্জেন্টিনা।
আছে অভিজ্ঞ
তবুও মনে হয় যে আমরা যে আর্জেন্টিনাকে মানুষ আশা করে সেই আর্জেন্টিনার খেলা বোধহয় এখন পর্যন্ত আমরা দেখতে পাই না। আশা করি যে আগামীতে হয়তো দেখা যাবে।
দেখতে পাবো।
আচ্ছা, এই দুই ম্যাচের মধ্যে আপনি একটু আপনার একটু প্রেডিকশনটা যদি বলেন এই দুই সেমিফাইনালে।
আমি ওইদিকে বলবো যে কলম্বিয়া আর হচ্ছে গিয়ে উরুগুয়ে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে এনিবডিজ ম্যাচ, সবগুলি anybody's match, but আমি একটু এগিয়ে রাখতে চাই কলম্বিয়াকে।
fifty fifty,
Colombia is a very good side. Uruguay খারাপ না, বাট কলম্বিয়া আর খেলাটা আমি ফলো করি, একটা মোর অ্যাটাকিং এবং গত সাতাশটা ম্যাচ আনবিটেন আছে এবং তারা চেষ্টা করবে আনবিটেনটা ধরে রাখার জন্য।
মোর অ্যাটাকিং এবং মোর ফ্রুটফুল। ইয়ে।
তো সেই ক্ষেত্রে আমি কলম্বিয়াকে এগিয়ে রাখবো, অন্যদিকে ন্যাচারালি আর্জেন্টিনাকে এগিয়ে রাখবো। আর্জেন্টিনা অভিজ্ঞ দল, মেসির মতো খেলোয়াড় আছে, লাস্ট ম্যাচগুলি তারা ভালো খেলেছে। অন্যদিকে কানাডা কিন্তু ছেড়ে কথা বলবে না, তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ে আমার মনে হয় আর্জেন্টিনা বেরিয়ে আসবে।
একটা জিনিস লক্ষ্য করেছেন যে এবার কোপা আমেরিকা কিন্তু আর্জেন্টাইন কোচদের কোপা, ওখানে এই যে সেমিফাইনালে গেছে সেখানেও তিনজন কোচ হচ্ছেন আর্জেন্টাইন। আর্জেন্টিনা আছেন Lionel Scaloni, Uruguay Marcelo Bielsa, দারুণ পারফরমেন্স তার করছেন।
Bielsa
তারপর আছেন কলম্বিয়ার নেস্তর লরেঞ্জো। এই তিনজনই কিন্তু আর্জেন্টাইন, শুধু কানাডা কোচ অন্য কোচ।
আর্জেন্টিনার coach.
ফলে আমরা লাতিন আমেরিকার আর্জেন্টিনা ঘরানার যে ফুটবল সেটি হয়তো আমরা এই দুই সেমিফাইনালে দেখব। যোগ্যতর দলই আসবে এবং আমরা দর্শক হিসেবে ফুটবলে যে লাতিন ফুটবলের যে সৌন্দর্য, যে আনন্দ, যে আপনার নান্দনিকতা সেটি আমরা দেখব বলে আশা করছি। এদিকে ইউরোপেও কিন্তু একই অবস্থা হয়েছে, মানে লাইন আপ হয়ে গেছে সেমিফাইনালের লাইন আপ। এখন যেটা হচ্ছে যে স্পেন এবং ফ্রান্স প্রথম ইয়েতে তারা মুখোমুখি হবে নয় জুলাই মঙ্গলবার রাত একটায়। এই স্পেন কেমন?
Spain from the beginning they played very good এবং তারা কিন্তু ধারাবাহিকভাবে এই পর্যন্ত আসছে। জার্মানিকে হারিয়েছে তারা, ফিল্ড গোল ক্রোয়েশিয়া হারিয়েছে, হ্যাঁ।
জার্মানিকে হারিয়েছে, ক্রোয়েশিয়াকে হারিয়েছে, ইটালিকে হারিয়েছে
তো সেই হ্যাঁ সেই ক্ষেত্রে স্পেন টিমটা অনেক দূর এগিয়ে আছে। স্পেনিশদের একটা সুবিধা যেটা, সেটা হচ্ছে গিয়ে যে তারা তারুণ্য নির্ভর একটি দল এবং গোল করার ক্ষেত্রে কিন্তু মূলসেনা দেখাচ্ছে। পাশাপাশি তাদের ফুটবলটা মানুষকে আকর্ষিত করেছে। বিশেষ করে জার্মানিকে যে ম্যাচটা হারালো, সত্যিকার অর্থে তারা অনেক ভালো ফুটবল খেলাচ্ছে। জার্মানির মাটিতে জার্মানি থেকে হারানো অনেক কষ্টের সাধ্য ব্যাপার, সেখানে কিন্তু তারা সেই কাজটা করে আসছে। অন্যদিকে অভিজ্ঞ দল অভিজ্ঞ দল আর দ্বিতীয় কথা জার্মানির মাটিতে খেলা, তো সেটা অ্যাডভান্টেজ ছিল তাদের, সেখানে তাদেরকে হারিয়ে আসছে।
এবং জার্মানি অনেক অভিজ্ঞ দল, তাদের অভিজ্ঞতা দিক থেকে অনেক এগিয়ে।
অন্যদিকে ফ্রান্স দলে এমবাপ্পে এমবাপ্পে কিন্তু এবার সেভাবে জ্বলে উঠতে এখনও পর্যন্ত পারেনি, তবে লাস্ট সেমিফাইনাল হয়তো জ্বলে উঠবে আমি মনে করি আর কি। ফ্রান্স টিম মোটামুটি ভালো টিম, খারাপ টিম না, আমি বলবো না যে ইউরোপের খারাপ team, one of the best team বলা চলে। তো সেক্ষেত্রে তারাও কিন্তু বেশ অনেক বাধা পেরিয়ে কিন্তু সেমিফাইনালে উঠে আসছে, তারাও ছেড়ে কথা বলবে না। তবে মুখোমুখি লড়াইয়ে আমি এগিয়ে রাখবো স্পেনকেই।
স্পেন যেটা হচ্ছে যে স্পেন কিন্তু দেখেন ইটালির সঙ্গে এক শূন্য, ক্রোয়েশিয়ার সঙ্গে তিন শূন্য, আলবেনিয়ার সঙ্গে এক শূন্য এবং জর্জিয়াকে তারা চার এক গোলে হারিয়েছে, জার্মানিকে দুই এক গোলে হারিয়েছে।
চারে গোল হারাচ্ছে,
কিন্তু ফ্রান্সের একটা মজার ব্যাপার হচ্ছে কি, তারাও কিন্তু এগিয়েছে। তারা অস্ট্রিয়াকে এক শূন্য গোলে, নেদারল্যান্ডের সঙ্গে শূন্য শূন্য গোল, পোল্যান্ডের সঙ্গে এক এক এবং বেলজিয়ামের সঙ্গে এক শূন্য গোলে ওয়ান সিক্সটিনতে ইয়ে করেছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তারা কিন্তু কোনো ফিল্ড গোল পায়নি। অস্ট্রেলিয়ার সঙ্গে যে গোলটা আছে ওন গোলে জিতেছে, অস্ট্রেলিয়ান গোল পেয়েছে। বেলজিয়ামের সঙ্গে যেটা হচ্ছে সেটা ওন গোলে জিতেছে। আর পোল্যান্ডের সঙ্গে যে ড্র করেছে এক এক, সেটাতে পেনাল্টি থেকে গোল করেছে এমবাপে। ফলে তাদের কিন্তু ফিল্ড গোল নেই। তাদের যে আগে আমরা জিরুকে বা এমবাপ্পেকে যেভাবে মানে ইয়ে করতে দেখতাম যে গোল করার জন্য যে এটা, সেই এটা কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি না। অবশ্য এমবাপ্পের একটা অসুবিধা আছে যে তার নাকে ইনজুরি আছে, ইনজুরির জন্য সে তার স্বাভাবিক খেলাটা খেলতে পারছে না।
নাকে ব্যথা, হ্যাঁ
তো সেই ক্ষেত্রে ফ্রান্স অভিজ্ঞ দল, অনেক দিনের খেলার অভিজ্ঞতা আছে।
অনেক সিনিয়র প্লেয়ার আছেন ওখানে, ফলে ফ্রান্সের অভিজ্ঞতার দিক থেকে নিশ্চয়ই এগিয়ে থাকবে, কিন্তু মাঠে পারফরমেন্সে আমার মনে হয় স্পেন বোধহয় এখন একটু এগিয়ে আছে। তো একটি সমস্যা আছে স্পেনে, যে স্পেনে বোধহয় কিছু কার্ড আছে, ইনজুরি সমস্যা আছে, সেগুলো কতটুকু কাটিয়ে উঠতে পারে সেটি একটি দেখার ব্যাপার।
কার্ড যেটা আছে এটা পার্ট অফ গেম, এটা পার্ট অফ ফুটবল, এটা হইতেই পারে। একজনের জায়গায় আরেকজন আসবে। যেখানে স্কোয়াড তৈরি করা হয়, অর্থাৎ পঁচিশ জনের যে স্কোয়াড তৈরি করা হয়, সেখানে কিন্তু সব খেলোয়াড় উনিশ বিশের মতোই, মানে কেউ কারো চেয়ে কম না, সুযোগ পেলে সে সব ব্যবহার করবে। তো কার্ডের সমস্যা থাকবে, সেটা নিয়ে চিন্তা করেন।
না, একটি জিনিস আছে, যেমন ব্রাজিলে আপনি যখন জুনিয়র ভিনিসিয়াস খেললেন না, তার জায়গায় এন্দ্রিককে নামানো হলো। এন্দ্রিক কিন্তু তার যে মানে যে ইমেজ সেই অনুযায়ী, হ্যাঁ, সে
অনেক কিছু আশা করছিলাম না, অনেক কিছু আশা করছিলাম, নতুন উদীয়মান খেলোয়াড়, তার কাছ থেকে অনেক কিছু আশা করছিলাম
সেটার সেটা কারণ আমার মনে হয় আপনি বলতে পারেন ভালো, সেটা আমার মনে হয় যে এন্দ্রিকের দুটো জিনিস, এর আগে যে খেলাগুলো হয়েছে কোচ তাকে নামিয়েছেন কিন্তু বিকল্প হিসাবে অল্প সময়ের জন্য, আর এখানে কিন্তু কিন্তু প্রথম দিকে ছিল।
শেষের দিকে।
এই একটি হয়তো তার ইয়ে বড় মঞ্চে প্রথম ইয়ে পুরো ম্যাচ খেলা, আর আরেকটি হচ্ছে যে অপোনেন্ট তাকে প্রথম থেকেই অকেজো করে গেছে। ফলে এই যে মানে বিকল্পটাও কিন্তু অনেক ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখে। তো
হ্যাঁ, অনেক অনেকেই লাগে। আপনি দেখেন বিকল্পর মধ্যে অনেকেই এরকম সিস্টেম হয়েছে এই পৃথিবীতে দেখেছি, বিকল্প চান্স পাওয়ার পরে সে কিন্তু কাজে লাগিয়ে যে যারে যার বিকল্প হলো তাকে কিন্তু বাইরে বসিয়ে রাখে, এরকমও হয়েছে, এরকম হয়েছে।
হুম হ্যাঁ, এরকম ঘটনা এরকম আছে।
তো সেই রকমই আমি বলবো যে যারা সুযোগ পায় তারা যদি ঠিকমতো কাজে লাগাতে পারে তাহলে কিন্তু তাদের সেই সুযোগটা ভবিষ্যতে কাজে লাগে। এনরিকো সেই খেলা খেলতে পারেনি বিধায় হয়তোবা তাকে নিয়ে আবার নতুন করে ভাববে তারা, নতুন বাচ্চা খেলোয়াড় সে। তো আমি বলবো যে স্পেন যে কার্ডের সমস্যা আছে সেই কার্ডের সমস্যা উতরিয়ে ফ্রান্সের সঙ্গে ভালো ফুটবল খেলবে। আর ফ্রান্সও চাইবে যে এবারে ইউরোটা নেওয়ার জন্য, ঘরে তোলার জন্য।
মানে তাদের যে সামর্থ্য আছে সেই সামর্থ্য কিন্তু মানে তাদের প্রয়োগটা আমরা এই পর্যন্ত দেখিনি, হয়তো তাদের নেক্সট দুটো ম্যাচের জন্য রেখে রেখে দিয়েছে।
সামর্থ্য দেখিনি, বা হয়তোবা হয়তোবা নেক্সট। হ্যাঁ, বড় বড় দল কী হয় জানেন, বড় বড় দল যখন বড় বড় দলের সঙ্গে খেলে, এক বড় দল আরেক বড় দলের সঙ্গে খেলে, তখন কিন্তু তাদের খেলাটা ভালো করে মানে ওপেন হয়, তারা কিন্তু ভালো খেলতে পারে। তো সেরকম আমি বলবো দুইটাই বড় দল, ফ্রান্স স্পেন দুইটাই বড় দল, এখানে এনিবডিজ ম্যাচ, যে কেউ জিততে পারে। জেতার জন্য যে মানসিকতা প্রয়োজন সেই মানসিকতা উভয়ের মধ্যে থাকবে। আমার মনে হয় গোল যে আগে করবে সেই এগিয়ে যাবে।
আরও একটি সেমিফাইনাল, আর সেটা ইংল্যান্ড এবং নেদারল্যান্ডসের। ইংল্যান্ড কিন্তু ঠিক তাদের মতো খেলছিল না, এবং যেটা হচ্ছে যে তাদের দর্শকরা খুব উত্তেজিত ছিল, তারা সাউথগেট তাদের কোচে তাকে ছাঁটাইয়ের চিন্তা করছিল। তো লাস্ট ইয়েতে তারা পেরিয়ে এসছে, বাধা পেরিয়ে এসে সাউথগেট হয়তো আরেকটু প্রলম্বিত হচ্ছে তার ইয়ে। তো সেই ইংল্যান্ডের মানে কত দূর নেদারল্যান্ডসের সঙ্গে তাদের খেলা, টাফ অপোনেন্ট।
ইংল্যান্ড ফুটবলের একটি বড় জায়গা সারা বিশ্বের মধ্যে আমি মনে করি। ফুটবল করা লালন করে হৃদয়ে, সারা ইংল্যান্ডবাসী। আমি কয়েকবার গিয়েছি, খেলা দেখার সুযোগ হয়েছে, দেখেছি তাদের উন্মাদনা। সেই উন্মাদনার ভিত্তিতে তারা সবসময় মনে করে দে are the best, অর্থাৎ তারা প্রত্যেকবারই যখন ওয়ার্ল্ড কাপ খেলতে আসে, ইউরোতে খেলতে যায়, তখন তারা দাবি নিয়ে আসে যে আমরা এবারে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হব। হয়তো বারবারই ব্যর্থ হচ্ছে। এই ইংল্যান্ড টিমটা গত সাত আট বছর যাবৎ কিন্তু একই ইংল্যান্ড টিম একই কোচের অধীনে খেলছে। এই টিমটাকে আমি মনে করি আরও এগিয়ে যাওয়ার উচিত ছিল। এত ভালো মানের খেলোয়াড় তারা, এত এত লম্বা সময় একটা টিমকে দেওয়া, সেই ক্ষেত্রে ইংল্যান্ড এবার কিন্তু ওই রকম খেলা খেলতে পারেনি, তারপরেও তারা সেমিফাইনাল এসছে। অন্যদিকে নেদারল্যান্ডও ফার্স্ট দিকে খুব একটা ভালো খেলেনি, তারাও সেমিফাইনাল আসছে। তো এই ম্যাচটাও দুই ইউরোপিয়ান জায়ান্টের খেলা। তা আমি মনে করি ইংল্যান্ড তাদের যে আস্থা নিয়ে আসছে, যদি তারা তাদের স্বাভাবিক খেলা খেলতে পারে তাহলে নেদারল্যান্ডকে হারানো খুব একটা কষ্ট হবে না।
হ্যাঁ, কারণ অস্ট্রিয়ার সঙ্গে হারার মধ্যে দিয়ে নেদারল্যান্ড শুরু করেছিল, তারপর তারা এই করছে এবং টার্কির সঙ্গে দুর্দান্ত ম্যাচ খেলেছে, দুর্দান্ত ম্যাচ খেলে বেরিয়ে এসছে। ইংল্যান্ড সুইজারল্যান্ডের সঙ্গে এক এক গোলে ড্র, তারপর পেনাল্টি এতে খুব ভালো ছিল।
সুইজারল্যান্ড টিমটা কিন্তু এবার ভালো খেলছে। আপনি দেখেন সুইজারল্যান্ড ইতালিকে হারিয়ে দিয়ে এসে আমি ভাবছিলাম যে ইংল্যান্ডকে বোধহয় হারাই দিবে, গোলও করেছিল, ব্যাড লাক যা তাদের, তারা পারেনি, বাট তাও তারা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত এসেছিল।
বিশেষ করে ইটালির গ্রুপ থেকে ইটালিকে হারিয়ে, হ্যাঁ, ইটালিকে পেছনে ফেলেছে, সেটি সেটি নিশ্চয়ই ভালো ম্যাচ, সেই সেটা কোপায় হোক আর ইউরোপে হোক, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ দেখার আশা থাকবো। আমরা তো দর্শক, আমরা বরাবরই দর্শক, বিশ্বকাপ আমাদের ফুটবল প্রেম অনেক স্ট্রং, কিন্তু আমরা দর্শক।
আমরা দর্শক, আমরা দেখবো, হ্যাঁ দেখে আনন্দ করবো। রাইট, দর্শক
তো বাংলাদেশের ফুটবল কি অবস্থা, কি হবে, আমাদের কি অবস্থায় আছে আমরা?
আমরা শুধু এরকম বলে যাবো, এই যে আপনাদের সঙ্গে এসে টকশো করবো, মানুষকে একটু জানাবো কে কীরকম খেলছে, কিন্তু আমাদের সৌভাগ্য হয়নি এখনো পর্যন্ত আমরা আমাদের ফুটবলটাকে জায়গা মতো পৌঁছে দিতে। কারণ হচ্ছে আমাদের দিক নির্দেশনা নাই, আমাদের প্ল্যানিং নাই, আমাদের টার্গেট নাই, সব কিছুর থেকে আমরা বঞ্চিত। আমাদের ফুটবলটা কিন্তু একসময় খুব রাজকীয় ছিল। সে যখন আপনারা খেলা দেখেছেন, আমরা যখন খেলেছি, তার আগেও যারা খেলেছে, ফুট হ্যাঁ স্টেডিয়াম প্যাকড আপ হয়ে যেত।
হ্যাঁ, আপনাদের সময় যে হ্যাঁ বারোটার সময় স্টেডিয়াম ভর্তি হয়ে যেত, চারটায় খেলা।
সেই ফুটবলটা কিন্তু আজকে আস্তে আস্তে হারাতে হারাতে কোথায় গিয়ে হারিয়ে গেল সেটা আর খুঁজে পাই না। নতুন প্রজন্মকে বিশ্বাস করাতে পারি না যে আমাদের ফুটবলটা কোথায় ছিল। আমরা এই সাব কন্টিনেন্টে one of the best finest team ছিলাম, যে ইন্ডিয়া আমাদেরকে জিততে হলে আমাদের সঙ্গে খেলে জিততে হতো, অত সব মুখে মুখে জেতা সম্ভব ছিল না। তো আমরা নেপাল, ভুটান, মালদ্বীপ এদেরকে বলে কয়ে হারাতাম, সেই তাদের সঙ্গে আজকে জিততে পারিনি। সত্যিকার অর্থে ফুটবল নিয়ে কথা বলতে ইচ্ছা করে না, because of যারা আজকে ক্ষমতায় বসে আছে তাদের ভিতরে এই চেতনা যতদিন না আসবে যে দেশের ফুট দেশের মানুষের মুখে হাসি ফুটাবো ফুটবল দিয়ে, এই চেতনা চিন্তা যতদিন তাদের মধ্যে না আসবে ততদিন পর্যন্ত ফুটবলের কিছু হবে না। আর আমি মনে করি গত ষোলো বছরে তারা বসে বসে সময় ক্ষেপণ করেছে, তারা কোনো টার্গেট করেনি, তারা কোনো চিন্তা করেনি, তারা নতুন প্রজন্মকে সুযোগ দেয়নি, আমরা তৃণমূলে যাইনি, school football, college football, university football কোথাও তারা পৌঁছায়নি, যার জন্য তারা শুধু ওই চেয়ারটায় বসে বসে দিবা স্বপ্ন দেখতো যে আমাদের ফুটবল একসময় এশিয়ার সেরা ফুটবল হবে, বাট তারা সম্ভব
যারা যারা আছেন যারা আছেন এত দীর্ঘদিন থেকে তারা তো করছেন না, তো আপনারা যারা সিনিয়র প্লেয়ার আছেন তারা কি কোনো উদ্যোগ কখনো নেবেন না?
না। আমরা তো বারবারই চিৎকার করে আসছি, আমাদের তো কোনো প্ল্যাটফর্ম নাই যে ওখানে যাওয়ার মতো, বসার মতো। তারাই তো কাজ করবে, আমাদের সুযোগ নাই ওখানে কাজ করার। আমাদেরকে ডাকেও না, বলেও না, জিজ্ঞেসও করে না। তারা মনে করে দে are the best, তারাই বাংলাদেশের ফুটবলের অভিভাবক, তারাই সব কিছু করবে, তাদেরই চিন্তা করতে দেন। তবে হ্যাঁ, বাংলাদেশের মানুষ পোটেনশিয়াল মানুষ, বাংলাদেশের মানুষ আমি বিশ্বাস করি অনেক কিছু করার ক্ষমতা আছে, যদি তাদেরকে সেই সুযোগ করে দেওয়া হয়, তাদেরকে যদি সম্মান দেওয়া হয়, তাদেরকে যদি আমরা সঠিক পথ বাতলিয়ে দেই, অবশ্যই বাংলাদেশের ফুটবল একদিন না একদিন ঘুরে দাঁড়াবে, এই বিশ্বাস আমার আছে।
দর্শক, আমাদের অতিথি বাংলাদেশের ফুটবলের সোনালী সময়ের উজ্জ্বল তারকা আশরাফুদ্দিন চুন্নু আশাবাদ ব্যক্ত করলেন যে আমাদের ফুটবল একসময় ঘুরে দাঁড়াবে দাঁড়াবে। আমরা সবাই সে ব্যাপারে আশাবাদী এবং আমরা এখন দর্শক, আমরা দর্শক হিসেবেই বিশ্বকাপ দেখি, কোপা দেখি, ইউরো ফুটবল দেখি এবং পৃথিবী জানে যে আমরা ফুটবল পাগল এক জাতি এবং সেই ফুটবল এখন দুটো মহাদেশের শ্রেষ্ঠত্বের লড়াই শেষ পর্যায়ে। আমরা সেটি দেখব ইউরোতে নয় জুলাই সোমবার, মঙ্গলবার রাত একটায় স্পেন ফ্রান্স, দশ জুলাই বুধবার ইংল্যান্ড নেদারল্যান্ডস এবং আর্জেন্টিনা কানাডা, তারপর আছে উরুগুয়ে এবং কলম্বিয়া ম্যাচ। আমরা আশা করি সেই ম্যাচগুলো জমজমাট হবে, প্রাণবন্ত হবে, আমরা ফুটবল উপভোগ করব আনন্দের সঙ্গে। চুন্নু ভাইয়ের সঙ্গে আরও অনেক কথা বলার ছিল, কিন্তু আমাদের সময়ের সীমাবদ্ধতা আছে। চুন্নু ভাই, আপনাকে ধন্যবাদ, আমাদের সঙ্গে এসেছিলেন, কথা বললেন এবং ধন্যবাদ আমাদের দর্শকদের, আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আমরা আবারও আসবো, আবারও কথা হবে ফুটবল নিয়ে। আজ বিদায়, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন।